হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটি দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের part two এর ভিডিও। এর পূর্বে পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করেছিলাম তিরিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকেও তোমাদের সঙ্গে চল্লিশটিরও বেশি মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমাদের ইতিহাসে যদি ভয় থাকে, তোমরা অবশ্যই ভয়কে জয় করতে পারবে। আমাদের এই ক্লাসগুলো যদি ফলো করো, তোমরা দেখবে যে ইতিহাসটা কিন্তু তোমাদের কাছে আস্তে আস্তে করে একটা সহজ সাবজেক্ট বা ইতিহাসটা কিন্তু আত্মস্থ হয়ে যাচ্ছে। তো চলো আমরা মুখস্থ নয়, আত্মস্থ, অর্থাৎ আমরা প্র্যাকটিস করতে করতে আমরা মনে রাখার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা মুখপাত্র ছিল কোন সভার? এখানে অপশানগুলো দেখো, ব্রাহ্ম সভার, জমিদার সভার, বামাবোধিনী সভার, ভারত সভার। তাহলে বামাবোধিনী পত্রিকা মানে এক্ষেত্রে উত্তর হয়ে যাবে বামাবোধিনী সভার। ওকে, পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার স্বত্বাধিকারী ও সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত, তারকানাথ বিদ্যাভূষণ, শিশির কুমার ঘোষ, কৃষ্ণচন্দ্র মজুমদার। উত্তর হবে উমেশচন্দ্র দত্ত। বামাবোধিনী পত্রিকার স্বত্বাধিকারী ও সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। ওকে, নেক্সট প্রশ্ন, তোমরা এইভাবে যদি ভিডিওগুলো দেখতে থাকো, দেখবে যে প্রশ্নের উত্তরগুলো অটোমেটিক কিন্তু তোমার মাথাতে কিন্তু সেগুলো গাঁথা হয়ে যাবে। বারবার দেখতে হবে ভিডিওগুলো এবং সেই সঙ্গে পাঠ্য বইটি অবশ্যই কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম প্রকাশ ঘটে কবে? আঠেরোশো তেরো, আঠেরোশো তিপান্ন, আঠেরোশো পঁয়ষট্টি, আঠেরোশো সত্তর। এক্ষেত্রে আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে হবে। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম প্রকাশ ঘটে আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? গিরিশচন্দ্র ঘোষ, হরিশচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র দত্ত। তাহলে এক্ষেত্রে কী হবে? হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, সংবাদ প্রভাকর সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরী প্রসাদ বসু, ঈশ্বর রায়চৌধুরী, ঈশ্বরচন্দ্র গুপ্ত। তাহলে সংবাদ প্রভাকর সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয় কোনটাকে, কোন পত্রিকাটাকে? সোমপ্রকাশকে, গ্রামবার্তা প্রকাশিকাকে, হিন্দু পেট্রিয়টকে, অমৃতবাজার পত্রিকাকে। উত্তর হবে গ্রামবার্তা প্রকাশিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়। ওকে, গ্রামবার্তা প্রকাশিকা প্রথমবার প্রকাশিত হয় কত সালে? আঠেরোশো কুড়ি, তেত্রিশ, তেষট্টি, তিয়াত্তর। আঠেরোশো তেষট্টি সালে গ্রামবার্তা প্রকাশিকা প্রথমবার প্রকাশিত হয় আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। হুতুম পেঁচা কার ছদ্মনাম? উত্তর হবে কালী প্রসন্ন সিংহ না শিশির কুমার ঘোষ না উমেশচন্দ্র দত্ত না অমৃতলাল বসু? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। পরের প্রশ্ন, হুতুম পেঁচার নকশা রচনা করেন শিশির কুমার ঘোষ, উমেশচন্দ্র দত্ত, কালীপ্রসন্ন সিংহ, অমৃতলাল বসু। তো আমরা এই এইমাত্র জানলাম যে হুতুম পেঁচা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম, তাহলে হুতুম পেঁচার নকশা রচনা করেন, উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ, গ হচ্ছে সঠিক উত্তর। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ হলো একটি ড্যাশ পত্রিকা, কাব্যগ্রন্থ, কবিতা না নাটক? অবশ্যই দীনবন্ধু মিত্রের নীলদর্পণ হচ্ছে একটি নাটকের নাম। পরের প্রশ্ন, নীলদর্পণ প্রথমবার প্রকাশিত হয় কত সালে? আঠেরোশো ষাট, আঠেরোশো সত্তর, আঠেরোশো আশি, আঠেরোশো নব্বই। উত্তর হবে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে নীলদর্পণ প্রথমবার প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, সূচনাকালে হিন্দু পেট্রিয়ট ছিল একটি দৈনিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, মাসিক পত্রিকা। তাহলে এক্ষেত্রে উত্তর হবে সাপ্তাহিক পত্রিকা। সূচনাকালে হিন্দু পেট্রিয়ট কিন্তু ছিল একটি সাপ্তাহিক পত্রিকা, মানে প্রতি সপ্তাহে যে পত্রিকাটি প্রকাশিত হতো। ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয় কত সালে? আঠেরোশো বত্রিশ, বাহাত্তর, বাহান্ন, বিরানব্বই। তাহলে ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠা হয় আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নীলদর্পণের ইংরেজি অনুবাদটি প্রকাশিত হয় যার নামে, তিনি হলেন Dinabandhu Mitra, Michael Madhusudan Dutta, Girishchandra Ghosh, Reverend James Long. উত্তর হবে Reverend James Long James Long. নীলদর্পণের ইংরেজি অনুবাদটি প্রকাশিত হয় যার নামে, উত্তর হবে Reverend James Long. Okay, next প্রশ্ন, জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন গঠিত হয় আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে, তেইশ খ্রিস্টাব্দে, তেত্রিশ খ্রিস্টাব্দে, তেতাল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর কী হবে? আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন গঠিত হয় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। জনশিক্ষা কমিটির সভাপতি ছিলেন Thomas Macaulay, William Jones, Colebrooke না ডেভিড ড্রামন্ড? উত্তর হবে টমাস ম্যাকলে। জনশিক্ষা কমিটির সভাপতি ছিলেন ক Thomas Macaulay. Okay, Thomas Macaulay. Macaulay minute প্রকাশিত হয় আঠেরোশো পাঁচ, আঠেরোশো কুড়ি, আঠেরোশো বত্রিশ, আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলে মিনিট প্রকাশিত হয়েছিল, আঠেরোশো পঁয়ত্রিশ। ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় কাকে? অবশ্যই এক্ষেত্রে উডের ডেসপাসকে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় উডের ডেসপাচকে। চারটা অপশন ছিল, মেকলে মিনিট, উডের ডেসপাচ, চুঁয়ে পড়া নীতি, অকল্যান্ড মিনিটকে। তাহলে এক্ষেত্রে হবে উডের ডেসপ্যাচকে। ওকে, ভারতে প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের অবসান ঘটে চুইয়ে পড়া নীতির দ্বারা, উডের ডেসপ্যাচ দ্বারা, জনশিক্ষা কমিটি দ্বারা, মেকলে মিনিট দ্বারা। উত্তর হবে মেকলে মিনিট দ্বারা ভারতে প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের অবসান ঘটে কিসের দ্বারা? মেকলে মিনিট দ্বারা। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠেরোশো, আঠেরোশো কুড়ি, আঠেরোশো পঁচিশ, আঠেরোশো তিরিশ। এক্ষেত্রে উত্তর হবে আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো এগারো, পনেরো, সতেরো, কুড়ি, আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। কলকাতা স্কুল বুক সোসাইটি গঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, আঠাশ খ্রিস্টাব্দে, উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, একচল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর কী হবে? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতা স্কুল বুক সোসাইটি গঠিত হয়। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? Scottish Church College, Bethune College, Presidency College, Surendranath College. Hindu কলেজের বর্তমান নাম হচ্ছে প্রেসিডেন্সি কলেজ। পরের প্রশ্ন, বেথুন স্কুল প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনপঞ্চাশ, পঞ্চান্ন, উনষাট, বাষট্টি। তাহলে উত্তর হবে আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বেথুন স্কুল প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম ছিল General Assemblies Institution. Scottish Church কলেজের পূর্ব নাম কি ছিল? খ, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম হয়ময় হবে, স্পেলিংটা একটু দেখবে। ব্রাহ্ম ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল বামাবোধিনী পত্রিকা, বিদ্যা হারাবলী পত্রিকা, সর্বশুভকরী পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা। উত্তর হবে ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল। অপশানগুলো দেখো, এক্ষেত্রে উত্তর হবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। আঠারোশো পনেরো ছিল, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? Doctor N Wallis, doctor J Grant, doctor M J Bramley, doctor E H Goodip. তাহলে এক্ষেত্রে উত্তর হবে doctor M J Bramley, doctor M J Bramley. তারপর হচ্ছে লন্ডন ফার্মাকোপিয়া, কি বলছে? লন্ডন ফার্মাকোপিয়া এবং অ্যানাটমি নামক দুটি গ্রন্থের বঙ্গানুবাদ করেন কি? রাজকৃষ্ণ দে, উমাচরণ শেঠ, দ্বারকানাথ গুপ্ত, মধুসূদন গুপ্ত। উত্তর হবে মধুসূদন গুপ্ত। তাহলে কি বলছে? লন্ডন ফার্মাকোপিয়া এবং অ্যানাটমি নামক দুটি গ্রন্থের বঙ্গানুবাদ করেন কে? উত্তর হবে মধুসূদন গুপ্ত। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? William Colvile, Charles Wood, Thomas Macaulay, Charles Grant প্রতিষ্ঠা হয়। তাহলে এক্ষেত্রে চার্লস গ্র্যান্ট প্রতিষ্ঠা করেন, সরি চার্লস গ্র্যান্ট, এটা চার্লস গ্র্যান্ট হবে, এই প্রতিষ্ঠা হয়, এটা চলে চলে এসেছে কোনো কারণে, এটা কোনো কারণে চলে আসছে, এটা আমি কেটে দিলাম। তো তাহলে এক্ষেত্রে কি দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য William Colvile, Charles Wood, Thomas Macaulay, Charles Grant. উত্তর হবে উইলিয়াম কোলভিল। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য উইলিয়াম কোলভিল। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হয় কবে? আঠারোশো সাতচল্লিশ, আঠারোশো বাহান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো পঁচাত্তর। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। কলকাতা, মুম্বাই, বোম্বাই এবং মাদ্রাজে আঠারোশো সাতান্ন সালে কী হয়েছিল? বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? অবশ্যই এক্ষেত্রে রাজা রামমোহন রায় হবে। আধুনিক ভারতের জনক রাজা রামমোহন রায়কে বলা হয়। সতীদাহ প্রথা রদ করেন কি? এক্ষেত্রে অবশ্যই লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক হবে, সতীদাহ প্রথা রোধ করেছিলেন। ওকে, তারপরে সতীদাহ প্রথা রোধ হয় কত সালে? অবশ্যই আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা কী হয়েছিল? রোধ হয়েছিল। পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাস করেন কি? তাহলে এক্ষেত্রে উত্তর কী হবে? বিধবা বিবাহ আইন পাস করেন লর্ড ক্যানিং হবে এক্ষেত্রে উত্তর। অপশানগুলো আমরা দেখব, কিন্তু সঠিক উত্তরটা হবে এক্ষেত্রে কিন্তু ক, লর্ড ক্যানিং। ওকে, বিধবা বিবাহ আইন পাস হয় কবে? আঠারোশো ছেচল্লিশ, ছাপান্ন, ছিয়াত্তর, আশি। উত্তর হবে আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাস হয়। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ উপাধি নিয়েছিলেন কি? অবনীন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, মধুসূদন গুপ্ত। তাহলে ব্রহ্মানন্দ উপাধি ছিল কেশবচন্দ্র সেনের, কেশবচন্দ্র সেনের। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন কে? রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, স্বামী বিবেকানন্দ, বিজয়কৃষ্ণ গোস্বামী। উত্তর হবে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তিন আইন পাস হয় কবে? আঠারোশো ষাট, বাষট্টি, সত্তর, বাহাত্তর। তাহলে তিন আইন পাস হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। প্রশ্নোত্তর গ্রন্থটি রচনা করেন কে? বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, রামমোহন রায়। তাহলে প্রশ্নোত্তর গ্রন্থটি রচনা করেন বিজয় কৃষ্ণ গোস্বামী। পরের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় কবে? আঠারোশো চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। উত্তর হবে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়। ওকে, পরের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর বাংলার নবজাগরণকে অ্যালিস্টেট আন্দোলন বলেছেন কে? অনিল শীল, বিপিনচন্দ্র, বিপানচন্দ্র, বিপিনচন্দ্র, রণজিৎ গুহ, সুমিত সরকার। তাহলে এক্ষেত্রে উত্তর হবে ঊনবিংশ শতাব্দীর বাংলার নবজাগরণকে অ্যালিস্টেট আন্দোলন বলেছেন কে? অনিল শীল। অনিল শীল উত্তর হয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকে দ্বিতীয় পর্বতে তোমাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, বিয়াল্লিশটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করলাম। অবশ্যই তোমরা এইভাবে আমাদের ক্লাসগুলো দেখতে থাকো, তাহলে তোমাদের ইতিহাসে ইতিহাস সাবজেক্টটাকে যদি কঠিন মনে হয় তাহলে কিন্তু আস্তে আস্তে করে এটা দেখবে কখন যেন সহজ হয়ে গিয়েছে। তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে আমাদের সঙ্গে সঙ্গে, জাস্ট তুমি দেখতে থাকো এবং টেক্সট বই খুঁটিয়ে পড়তে থাকো এবং সেই সঙ্গে জাস্ট ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে দেখবে যে তোমার প্র্যাকটিস প্লাস এখানে কিন্তু পড়া দুটোই হয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।